জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা সনাতনী পম্পায় ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করা উচিত এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায় তাই আগামী কাল হচ্ছে বন্ধুরা মাসের প্রথম তাই আপনারা এই সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না এই সময় মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি কারণ মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন তাই এর জন্য মহাদেবকে ভোলা না তো বলা হয় তিনি এতটাই ভোলা যে তিনি সামান্য জল বেলপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দারিদ্রতার নাশ করে দেন তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে চারটি এমন কার্য বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই করুন যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষের অক্ষয়পূর্ণ প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নীরব থাকে এবং সোমবার রাতে মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যের তো নাশ হয়ই এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায় তাই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন নাম্বার এক বন্ধুরা মহাদেব হচ্ছেন দেবাদিদেব মানে দেবতাদেরও যিনি দেব তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদেরকে আশীর্বাদ প্রদান করবেন না তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন বেলপত্র আপনারা অবশ্যই দিন পারলে ধুঁতরা ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা বাবার পুজো অর্চনা দেবেন এবং এই দিনে উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ চালিয়ে ওম শিবায় মন্ত্রটি জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন বাবা তোমার কৃপা আমাদের ওপর সর্বদা বজায় রেখো আমার জীবন থেকে সকল দুঃখ দারিদ্রতা তুমি হরণ করে নাও তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সব কিছু প্রদান করো নাম্বার দুই বন্ধুরা পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয় তাই এর জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয় তাই আপনারা এই মহা সোমবারে আতপ চাল সাদা কাপড় সাদা ফুল দুধ মুক্ত শঙ্খ মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে নাম্বার তিন বন্ধুরা যদি আপনারা এই দিন ব্রত রাখতে পারেন তাহলে তো খুবই ভালো তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল মুগ ডাল আলু ঘি এছাড়া বিভিন্ন রকমের সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতো প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে ময়দ মাংস পেঁয়াজ রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান এছাড়াও বন্ধুরা আপনারা এই দিন সামান্য হল শ্রীফল যাকে আপনারা নারিকেল বলেন তা গ্রহণ করুন এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায় নাম্বার চার এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে ঘুমাবেন তা হল ওম হিং ক্লিং নম নম বন্ধুরা এই মন্ত্রটি আপনারা এগারো বার একুশ বার একান্নবার বা একশো আট বার জপ করবেন এবং জপ করার সময় বন্ধুরা যেন আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি থাকে তাহলেই বন্ধুরা আপনারা দেখবেন যে আপনার জীবনে মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য দারিদ্রতা এবং সকল বাধা বিপত্তি নাশ হয়ে গেছে ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় বন্ধুরা এই পবিত্র মাসে আপনারা একবার হলেও স্মরণ করুন ভগবান শিবের এই অছক মন্ত্র যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয় এই মাসে বন্ধুরা ভগবানের এই অছক মন্ত্র স্মরণ করলে মানুষের দোষ অর্থ কষ্ট কাল দোষ এমন নানারকম বাধা বিপত্তি মহাদেব নিমিষেই নাশ করে দেন তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে জানাবো যে এই মহা গায়ত্রী মন্ত্র আপনারা কিভাবে জপ করবেন কিভাবে জপ করলে এই মাসের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেনই পাবেন তাই বন্ধুরা ভিডিওটি কিন্তু আপনারা পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আমাদের এই ব্রহ্মাণ্ডকে ত্রিদেব চালনা করছেন ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পালন ভগবান ব্রহ্মদেব এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আর মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা তাই তাকে মহাকালও বলা হয় সমস্ত দেবতা দানব এবং পশু পাখিও মহাদেবের ভক্ত কারণ কখনো তিনি কারোর উপর ভেদভাব করে না তাই তাকে ভোলানাথ বলা হয় প্রভু এতটাই ভোলা যে সামান্য জল ও বেলপত্র দিয়ে যদি আমাদের মনোবাসনা বলে ভগবানের অভিষেক করি তাহলে মহাদেবতা পূর্ণ করে দেন মানা হয় বাবার নামে যদি কোনো ব্যক্তি ষোলো সোমবার ব্রত রাখেন তাহলে সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়ে যায় বড় বড় বাধা বড় বড় দুর্ভাগ্য বাবা নিমিষেই নাশ করে দেয় কিন্তু যারা বন্ধুরা আপনারা এই ষোলো সোমবারের ব্রত রাখতে পারছেন না তারা এই মাসে অবশ্যই কিন্তু একদিন হলেও একটি বার ব্রত রাখুন এতে নিজেরাই বন্ধুরা আপনারা দেখবেন যে কি চমৎকারটা আপনাদের সাথে ঘটছে সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন তাই যেই দিন বন্ধুরা আপনারা এই ব্রত রাখছেন সেই দিন অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এরপর স্নান করে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে পুজোর ঘর বা নিরিবিলি কোনো জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন যে এই ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন তারপর ধ্যান হয়ে যাওয়ার পর আপনারা বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের পুজো বা রুদ্র অভিষেক করুন ভগবানের প্রিয় ফল ভগবানের প্রিয় ফুল গঙ্গা জল বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করুন এরপর এই দিনে আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র বা শঙ্খ কোনো গরিব দুঃখীকে আপনারা দান করুন তাই বন্ধুরা সব কিছু হয়ে যাওয়ার পর আপনারা এই দিনে অবশ্যই ভগবানের মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করুন বা শ্রবণ করুন এবং তারপর আপনারা ভগবানের আরতি করে এই ব্রত সম্পূর্ণ করুন তাই বন্ধুরা আগামীকাল সোমবার এই মাসের বড় সোমবারে এইভাবে বন্ধুরা আপনারা একটিবার বাবার আরাধনা করে দেখুন দেখবেন যে বাবা এতটাই ভোলা যে আপনাদের মনোবাসনা বাবা অবশ্যই পূর্ণ করে দেবে এবং যারা বন্ধুরা আপনারা বহু দিন ধরে অর্থ কষ্ট ভুগছেন তারা যদি এই মাসে সামান্য বেদানার রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করাতে পারেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা এই অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবেন এবং যেসব পরিবারে রোগ ব্যাধি নিত্য ঘিরে রয়েছে তারা যদি বন্ধুরা এই মাসে জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে শিবলিঙ্গের অভিষেক করাতে পারেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা এই সমস্ত থেকেও বাইরে বেরিয়ে আসতে পারবেন এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের কিছু তামসিক খাবার খাবেন না আর এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠে যেই মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হল ভগবান শিবের গায়ত্রী মন্ত্র এছাড়াও স্নান করে আপনারা বেলাতেও আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন এতে সাত দিনের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেনই পাবেন আর তা হচ্ছে ওং তার পুরুষায় ভিদ্য়ে মহাদেবায় তন্ন রুদ্ধ প্রচোদয়া জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে আপনি যদি সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুন আপনি সুস্থ থাকুন ভালো থাকুন